And they asked him, have you done anything good? قال لا. No, nothing I found good in my life. قالوا تذكر, think what anything good you found? قال كنت أداين الناس فآمر الفتيان أن ينذر المعسر ويتجوز عن الموسر. قال قال الله تجاوزوا عنه. He said no. But they said, think about, think about. Then he said, I was giving in credit to the people or giving loan to the people, and when trying to collect the money, I will tell my people, go, and the one who can give, take it from them. The one asking time cannot give now, give them time. The one unable to pay, forgive him. Then Allah, by hearing that, said to the angels, leave my servant. Allah subhanahu wa ta'ala said, leave my servant. If he can forgive, I can forgive him. যে একজন পূর্বের জামানার লোক ইন্তেকাল করেছিল, আমাদের আগের উম্মতের কোনো উম্মতের ইন্তেকালের সময় ফেরেশতারা আসে, কোনো কোনো রেওয়ায়তে আছে ফেরেশতারা জিজ্ঞেস করছেন, কোনো কোনো রেওয়ায়তে আছে আল্লাহ তাআলা স্বয়ং জিজ্ঞেস করছেন, এই তোমাকে তো এত সম্পদ দিয়েছিলাম, তুমি কি কিছু করলা, ভালো কাজ কিছু করে এসেছো? লোকটা বলে যে আল্লাহ কোনো ভালো কাজ খুঁজে পাচ্ছি না, যে কি নিয়ে আপনার খালি হাতে আসতেছি। বললো যে চিন্তা করে দেখো কিছু খুঁজে পাও কিনা। অনেক চিন্তা করে বললো যে আল্লাহ এমন কিছু পাই না, শুধু এইটা ছিল যে আমি তো মালদার ছিলাম, লোকরা আমাকে কর্জ নিত অথবা বাকিতে ব্যবসা করতাম, ক্রেডিটে মাল দিতাম। যখন মাল টাকা আনার টাইম হতো আমি আমার কর্মচারীদেরকে বলে দিতাম যে দেখো যে দিতে পারবে তার থেকে নিয়ে নাও, যে দিতে কষ্ট হচ্ছে বলে যে আমাকে একটু সময় দেন, জুলুম করে তার থেকে জোর করে নিয়ে এসো না, তাকে টাইম দিও, আবার পিছিয়ে দিও, ডেট কষ্ট দিও না। আর যে ব্যক্তি একেবারেই মানে ফতুর হয়ে গেছে, এখন তাকে যদি দেখো যে দেওয়ার কোনো সামর্থ্য নাই, তাকে মাফ করে দিও। এই কথা শোনার পরে আল্লাহ বলে, এত বড় আমল নিয়ে আসছো, তুমি মাফ করতে পারো, আমি মাফ করতে পারি না, যাও তোমাকে মাফ করে দিলাম। এখন চিন্তা করে দেখেন, আমরা কোনো সময় কর্জ দিই হাওলাত দিই, টাইম আছে এতদিনের মধ্যে দেওয়া লাগে, এখন দেয় নাই, দেয় নাই কেন তিন মাস হয়ে গেছে, খালি আপনি পলান, ঘুরে বেড়ান, টাকা দেন না, আমরা তার মানে কাবুলিওয়ালার মতন জোর করে আদায় করার চেষ্টা করি। এই যে ক্ষমা করে দেওয়া, ইজি হওয়া, মাফ করে দেওয়া এবং টাইম দেওয়া, এর মধ্যে কত ফজিলত আছে। এরপরে আছে আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের হাদিস, মান আসবাহা মিনকুম ইয়াওমা সাইমান, one day he said, whoever of you are fasting nafal today, তোমাদের মধ্যে আজকে নফল রোজা কে রাখছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আনা, আমি রেখেছি। তারপরে বললেন, মান আতামা মিনকুম ইয়াওমা মিসকিনান, আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছে কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আমি। আজকে জানাজা শরীক হয়েছে কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি। আজকে একজন অসুস্থ লোক দেখতে গিয়েছে কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি।
তারপরে বললেন তিনি যে যেই ব্যক্তি এই কাজগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলো যার ভিতরে এসেছে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। আরেক হাদিসে এসেছে যে এরকম প্রত্যেকটি আমলের নিজস্ব গেট থাকবে। নামাজের গেট দিয়ে নামাজিরা ঢুকবে, রোজার গেট দিয়ে রোজাদেরকে রোজাদারকে ডাকা হবে, তাই না রাইয়ান? তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এরকম একটা লোকের ভিতরে সব আমল থাকে, তাকে কি সব গেট দিয়ে ডাকা হবে জান্নাতে যাওয়ার জন্য? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই, এরকম লোকও পাওয়া যাবে। আর আমি আশা করছি আবু বকর আপনি হবেন তার মধ্যে অন্যতম। এখন এই যে জানাজা শরীক হওয়া, যে ব্যক্তি জানাজা শরীক হয় তার জন্য এক কিরাত পরিমাণ সওয়াব, আর যে ব্যক্তি দাফন পর্যন্ত যায় তার জন্য দুই কিরাত পরিমাণ সওয়াব। এক কিরাতের পরিমাণ কি? ওহদ পাহাড়ের চার অংশ। আর যখন কেউ কোনো রোগীকে দেখতে যায় তার জন্য কত হাজার ফেরেশতা দোয়া করে? সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। If you go to visit the patients, seventy thousand angels pray for you to Allah. Ma zala fi khurfatil Jannah, and he harvests from the fruits of Jannah. আর সে জান্নাতের যতক্ষণ রোগী দেখা থেকে শুরু করে ফেরত আসা পর্যন্ত পুরো রাস্তায় সে জান্নাতের ফল ছিঁড়তে থাকে, আর যতক্ষণ বসে থাকে তার জন্য আল্লাহ, তার উপরে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। এই কাজগুলো আমরা করি না, অনেক সময় করি, কিন্তু করলে যে কি সওয়াব আছে মনে থাকে? এত গুরুত্ব দেইনি, এখন থেকে গুরুত্ব বেড়ে গেল ইনশাআল্লাহ। আর এখন থেকে রুগী দেখার কাজও বেড়ে গেল।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এরপরে আসলো।